প্রিয় দর্শক, কুসুম ধারাবাহিকে আজকের প্রোমোতে ছিল এক ঝড়ের ইঙ্গিত। কিছু মুহূর্ত ছিল এতটাই চমকপ্রদ যে মনে হয়েছে এটাই পুরো এক ফুল এপিসোডের গল্প। চলুন বিশ্লেষণ করি আজকের প্রোমোতে একেবারে সিনেম্যাটিক ভঙ্গিতে। শুরুর সূচনা ঘটে প্রোমোতে শুরু হয় কুসুমের গম্ভীর দৃষ্টি দিয়ে। তার চোখে যেন আগুন, ভেতরে জ্বলছে তীব্র ঝড়। দর্শকরা প্রথমে মুহূর্তে বুঝে যান আজ কিছু একটা বড়সড় কিছু ঘটতে চলছে। তবে সংঘাত খুব বেশভাবে জমে উঠেছে। হঠাৎ করে পরিবারের শুরু হয় দ্বন্দ্ব। ভিলেনের চরিত্রে তার নতুন ফাঁদ পেতে বসেছে। প্রিয়জনদের মাঝেও নতুন করে ছড়িয়ে পড়েছে অবিশ্বাস আর বাঘ ভাঙ্গা। এটাই আসলে টানাপোড়েনের গল্পের মূল সাসপেন্স তৈরি করেছে। প্রিয় দর্শক, এদিকে দেখা গিয়েছে কুসুমের প্রতিবাদ। প্রমোদের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত আসে যখন কুসুম ঘোষণা করে, আমি আর ভয় পাব না, এবার সত্য সামনে আসবেই। এই সংলাপে যেন দর্শকদের ভেতরে সাহস এগিয়ে তোলে। তবে টুরিস্ট, আসল টুরিস্ট হলো হঠাৎ করে প্রবেশে ঘটে এক অপ্রত্যাশিত চরিত্রে। প্রমোতে এই মুহূর্তে দর্শকরা নিঃশ্বাস আটকে ফেলে। কে কে এই চরিত্রটি দেখেছেন, কে কুসুমের পক্ষে বা কে কুসুমের বিপক্ষে, তো এখনও দেখার বাকি আছে। তবে আসল ক্লাইম্যাক্স হলো সেই দৃশ্যে দেখা যায় ভিলেনের মুখোমুখি শয়তানি হাসি আর কুসুমের চোখে প্রতিবাদের আগুন। এ যেন এক যুদ্ধের ঘোষণা, অন্যায় বনাম সত্য। এখানে শেষ হয় আজকের প্রোমো, কিন্তু রেখে যায় অসংখ্য প্রশ্ন আর কৌতূহল। প্রিয় দর্শক, আপনার কাছে কেমন লাগছে এই অভিনয়গুলো দেখে? তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কার পক্ষে, তো সেটা বলতে ভুলবেন না। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে পাশে থাকবেন।